প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের পড়াবো অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য তোমাদের যে কোর্সটি রয়েছে চিরায়ত সাহিত্য বা অনুবাদ সাহিত্য। বিশ্ব সাহিত্য থেকে চারটি অনুবাদ সাহিত্য নিয়ে তোমাদের এই কোর্সটি সাজানো হয়েছে। তোমরা হয়তো অবশ্যই লক্ষ্য করবে, দেখো তোমাদের এই কোর্সে যে চারটি অনুবাদ সাহিত্য রয়েছে সেটা হচ্ছে সফোক্লিস রচিত ইডিপাস নাটক এবং মহাকবি কালিদাসের মেঘদূত কাব্য আছে, আছে উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট নাটক এবং ম্যাক্সিম গোর্কির মা উপন্যাস। আজকে আমি পড়াবো তোমাদের উইলিয়াম শেক্সপিয়ার রচিত হ্যামলেট নাটকটি আজকে তোমাদের আমি পড়াবো। উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট নাটক রচনা করেছিলেন পনেরোশো আটানব্বই থেকে ষোলোশো দুইয়ের মধ্যে। আর উইলিয়াম শেক্সপিয়ার নাটক রচনা লিখতে শুরু করেছিলেন পনেরোশো নব্বইয়ের গোড়ার দিকে। তো মূল আলোচনায় যাবার আগে আমরা আসলে উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে একটু জেনে নেব। উইলিয়াম শেক্সপিয়ার বিশ্ব সাহিত্যে বা বিশ্বের ইতিহাসে একটা অনন্য নাম, একটা বিস্ময় আর কি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার। তার সম্পর্কে বা তার সৃষ্টি সম্পর্কে এতটাই লেখালেখি হয়েছে যে অন্য কারো সম্পর্কে এতটা লেখা হয়েছে কিনা সন্দেহ। তারপরেও কিন্তু তার জীবন কাহিনী সম্পর্কে অনেকটা মানে অজানাই থেকে যায় বলে বলেই মনে হয়। উইলিয়াম শেক্সপিয়ার ইংল্যান্ডে ইয়র্কশায়ারের নিকট অ্যাভন নদীর তীরে স্ট্রিটফোর্ড নামক স্থানে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। স্থানীয় চার্চের তথ্য অনুযায়ী তিনি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের দিকে তেইশে এপ্রিল জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন জন, মায়ের নাম মা ছিলেন আর্ডেন পরিবারের সন্তান। উইলিয়াম শেক্সপিয়ার মাত্র তেরো বছর বয়সেই কিন্তু স্কুলের গণ্ডি পার হতে পারেননি, স্কুলে যাওয়া বন্ধ দিলেন। যার কারণে তার টিচার তার সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন যে বাবা, তোমার হয়তো বা ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। যাই হোক, তারপরে লেখাপড়া ছেড়ে দিয়ে বালক উইলিয়াম শেক্সপিয়ার দরিদ্র পরিবার তো, তাদের অভাবের সংসারে কি করলো, দেখা গেল যে পিতার সাথে চামড়া ছাড়াতো, মাখন তৈরি করতো এবং ভেড়ার লোম ছাড়াতো, গরুর দুধ দোহাতো, এগুলো কাজ করতো আর কি। এই সমস্ত কাজ করে সংসারে সে সহযোগিতা করতো, তার পিতাকে সহযোগিতা করতো। তার পরিবারের শিক্ষিত বলতে তেমন কেউ ছিল না, শুধু সেই নাট্য জগতে বিশাল একটা মানে খ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছিলেন। তো এই শেক্সপিয়ার আঠারো বছর বয়সে, মাত্র আঠারো বছর বয়সে সে তার চাইতে আট বছরের বড় অ্যানিকে বিবাহ করেন। অ্যানি একটি কন্যা সন্তানের জন্ম দেন, তার নাম সুসামা। এরপরে দু বছর পরে কিন্তু তার দুটি যমজ সন্তান হয়। এই যমজ সন্তানের মধ্যে একজনের ছেলেটির নাম ছিল হ্যামলেট, সে এক বছর মাত্র বেঁচে ছিল।
উইলিয়াম শেক্সপিয়ার অজ্ঞাত কারণবশতই কিন্তু তার যে জন্মভূমি স্ট্রিটফোর্ড, সেখান থেকে লন্ডনে পাড়ি জমালেন এবং লন্ডনে একটি অজানা শহরে এসে কর্মের সন্ধানে ঘুরতে ঘুরতে একটা পেশাদারি নাট্য দলের সঙ্গে যোগ দেন। তো সেখানে যোগ দিলেন এবং এই নাট্য অঙ্গনে তিনি যোগ দিয়ে নাট্য সাহিত্যে মানে প্রত্যক্ষভাবে যোগ দিয়ে তিনি তার জীবনের যে বিষয়গুলো ছিল, তার জীবনের যে প্রতিভা, সেটাও ধীরে ধীরে অঙ্কুরিত হতে থাকে। তো এভাবেই কিন্তু সে ধীরে ধীরে মানে সাহিত্যে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করে। তো তারই নাটক হলো হ্যামলেট নাটক। তো হ্যামলেট নাটক বললাম যে আঠারোশো অর্থাৎ কিনা পনেরোশো আটানব্বই থেকে ষোলোশোর মধ্যে এটা রচিত হয়েছিল। তো হ্যামলেট নাটক শেক্সপিয়ার রচনা করেন, কিন্তু অনুবাদ করেছিলেন শামসুর রহমান। কবি শামসুর রহমান অনুবাদ করেছিলেন হ্যামলেট নাটক। শামসুর রহমান হ্যামলেট নাটক অনুবাদ করতে গিয়ে তিনি শেক্সপিয়ারের প্রতি অনুরক্ত হন, অত্যন্ত শেক্সপিয়ারের প্রতি অত্যন্ত অনুরক্ত হয়েই তিনি হ্যামলেট নাটক অনুবাদ করেন। আসলে প্রকৃতপক্ষে চার্লস লেন নামক একজন গল্পকার, যার একটি গল্প ছিল টেলস ফ্রম শেক্সপিয়ার। ও টেলস ফ্রম শেক্সপিয়ার এই গল্প গল্প লিখেন গল্পকার। উনি কি করলেন, শেক্সপিয়ারের বিভিন্ন নাটক থেকে গল্প সংগ্রহ করে কাহিনী নিয়ে গল্প আকারে সেগুলো বই বই লিখতেন এবং তারই একটি বই পড়েছিলেন কিন্তু আমাদের অনুবাদক শামসুর রহমান। পড়ে তিনি অত্যন্ত মুগ্ধ হন এবং হ্যামলেট অনুবাদ করতে সক্ষম হন। হ্যামলেট একটি কাব্য নাটক। এই কাব্য নাটক শামসুর রহমান যতবারই পড়েছেন ততবারই তিনি মুগ্ধ হয়েছেন এবং তিনি নিজেই বলেছেন যে আমি হ্যামলেট যতবার পড়েছি ততবার আমি নিজেকে সম্পৃক্ত বলে মনে করেছি। তো তারপরে তার কিন্তু হ্যামলেটের প্রতি আগ্রহ হয় এবং এটা লেখার জন্য বা অনুবাদ করার জন্য তার ভিতরে একটা স্পৃহা জাগ্রত হয়, যারই ফলশ্রুতিতে তিনি হ্যামলেট অনুবাদ করলেন। তো হ্যামলেট অনুবাদ করলেন, সে হ্যামলেট সম্পর্কে বিভিন্ন বিভিন্ন সমালোচক বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে মন্তব্য করেছেন সমালোচক কবি সাহিত্যিক মোহিতলাল মজুমদার বলেছেন, সেকালে ইংরেজি নবিশ সাহিত্যিকদের বা ইংরেজি নবিশ বাঙালিদের ক্ষেত্রে কিন্তু হ্যামলেট এবং বাঙালিদের ক্ষেত্রে শেক্সপিয়ার বলো, মানে শেক্সপিয়ার এবং মহাভারত যেন সমানই ছিল। মহাভারত পড়াও যা, শেক্সপিয়ার পড়াও যেন তাই। শেক্সপিয়ার এবং মহাভারতের মধ্যে যেন কোনো পার্থক্য ছিল না, সমান করেই দেখা হয়েছে একই দৃষ্টিতে। আসলে প্রকৃতপক্ষে তার মতো নামজাদা সাহিত্যিক বিরল, মানে তার সাহিত্যে শেক্সপিয়ারের বিভিন্ন প্রতিভা, বিভিন্ন রকম গুণাবলী সম্পর্কে রয়েছে। শেক্সপিয়ারের সাহিত্যের ধারা বা তার সাহিত্য সম্পর্কে বিভিন্ন ধরনের সাহিত্যিকরা তার সাহিত্যের ধারাকে অনুসরণ করে তাদের সাহিত্যকেও কিন্তু সমৃদ্ধ করেছে। তো আসলে শেক্সপিয়ারের অন্যান্য আরও গল্প আছে, আরও মানে নাটক আছে, অন্যান্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে ইলিয়ট, ওথেলো, ম্যাকবেথ এবং অ্যান্টনি ও ক্লিওপেট্রা, এগুলো তার কিন্তু উল্লেখযোগ্য নাটক। যেগুলো এগুলো এই গ্রন্থগুলো কিন্তু তার এই গ্রন্থগুলো লিখে কিন্তু তিনি বিশেষভাবে সমাদৃত হয়েছেন এবং বিশ্ব সাহিত্যের দরবারে এগুলো বেশি জনপ্রিয়তা পেয়েছে। তার সাঁইত্রিশটি মোট সাঁইত্রিশটি নাটক ছিল। এই নাটকগুলো অনেক জনপ্রিয় ছিল এবং বিশেষভাবে সমাদৃত ছিল। যদিও তার গ্রন্থ বা তার মানে লেখালেখি বা তার বিভিন্ন সাহিত্য সম্পর্কে অনেক সমালোচক অনেক ধরনের সমালোচনাই করে থাকেন যে এগুলো দুর্বোধ্য, পড়া অনেকটা কঠিন, তার নাটকগুলো বেশ দুর্বোধ্য। কিন্তু আসলে যদি এতটাই দুর্বোধ্য হতো তাহলে এতটা জনপ্রিয়তাও পেত না কিন্তু। তো এই সমস্ত সাহিত্যিক বা যারা সমালোচনা করেছেন এদের সম্বন্ধে মানে এদের এদের সাথে মানে সায় মেলানো মুশকিল আসলে। তো আসলে ডক্টর জনসন সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের দিকে শেক্সপিয়ারের বিভিন্ন রচনাবলীর ভূমিকা লিখতে গিয়ে তিনি বলেছেন যে তার রচনাবলীর মধ্যে তেমন একটা উপদলীয় বক্তৃতা বা কোনো যুক্তিতর্ক তেমন একটা খুঁজে পাননি, জাস্ট এটা আনন্দ, নিছক আনন্দ লাভের জন্য এটা পড়ে থাকা হয়। যেমন পড়েছেন আমাদের অনুবাদক শামসুর রহমান। শামসুর রহমান যেমন পড়েছেন, পড়ে তিনি মুগ্ধ হয়েছেন এবং এটা তার তার যে একটা নাটক হ্যামলেট অনুবাদ করার জন্য তিনি ব্যাকুল হয়েছেন এবং পরবর্তীতে তিনি কিন্তু অনুবাদ করেছেন। তো আসলে হ্যামলেট নাটককে কেউ কেউ নাটক বলতেও নারাজ, যার কারণে অনেক মানে কেউ কেউ বলেন যে গবেষণামূলক সংকল্প। আসলে হ্যামলেট নাটককে নাটক বলে মনে করলে এর এর দুর্বোধ্যতা খুঁজে পাওয়া যাবে না, একে অতটা দুর্বোধ্য বলেও মনে হবে না। তো হ্যামলেট আসলে নাটক বলে ধারণা প্রকৃতপক্ষে নাটক, এবং এই নাটক এলিজাবেথীয় যুগের একটি জনপ্রিয় নাটক। হ্যামলেট নাটক সম্পর্কে বিভিন্ন সমালোচক যাই বলুক না কেন, যতটা যতটাই বলুক দুর্বোধ্য জটিল, আসলে এটা যথেষ্ট জনপ্রিয়। যেমন হ্যামলেট নাটকের বিষয় বিষয়াবলী সম্পর্কে যদি আমরা বিশ্লেষণ করে থাকি তাহলে বুঝতে পারবো যে আসলে এই নাটক মানে প্রকৃতপক্ষে শেক্সপিয়ারের এই হ্যামলেট নাটকটা আসলে ট্র্যাজেডি নাটক বলে ধরা ধরা যায় না, ট্র্যাজেডি হিসেবে ধরা যায় না। এর মধ্যে আসলে কবি বা আমাদের শেক্সপিয়ার মহৎ ছিলেন তিনি। তার এই কাব্য নাটকের অনুবাদ এটা একটা জাস্ট একটা কাব্য নাটকেরই অনুবাদ ছিল। এর অঙ্ক সংখ্যা ছিল পাঁচটি অঙ্ক এবং অসংখ্য স্বর্গ ছিল। এর মধ্যে বিভিন্ন রকমের চরিত্র রয়েছে। উল্লেখযোগ্য চরিত্র হলো শেক্সপিয়ার শেক্সপিয়ারের হ্যামলেট। হ্যামলেট চরিত্রটি হলো এখানে শেক্সপিয়ারের হ্যামলেট চরিত্রটি একটি উল্লেখযোগ্য চরিত্র, যে চরিত্রটি বিশেষভাবে মানে নাড়া দিয়েছে পাঠককে। যেমন হ্যামলেট ছিলেন, আমরা দেখেছি তাকে নাটকে পেয়েছি, সে ফ্রান্সে বসবাস করছেন তিনি বর্তমান, এবং তিনি উইটেনবার্গ ইউনিভার্সিটিতে লেখাপড়া করেন। বর্তমান তিনি ডেনমার্কের যুবরাজ। এছাড়া আমরা অন্যান্য চরিত্রের মধ্যে দেখব গার্টুড চরিত্র। গার্টুড ছিল হ্যামলেটের মা, বর্তমান রানী তিনি।
এবং আছে আরও চরিত্র ক্লোডিয়াস। ক্লোডিয়াস ছিল হ্যামলেটের পিতৃব্য বা চাচা, যে হ্যামলেটের পিতাকে হত্যা করেছে সুকৌশলে এবং বর্তমান সে ডেনমার্কের রাজা। এছাড়া প্রেতাত্মা ছিল হ্যামলেটের পিতা। পলোনিয়াস ছিল মানে ডেনমার্কের সভাসদ এবং লিয়ার্তেস ছিল তার পুত্র। আরেকটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ চরিত্র হলো ওফেলিয়া চরিত্র। ওফেলিয়া ছিল পলোনিয়াসের কন্যা, প্লাস সে ছিল হ্যামলেটের প্রিয়তমা। এছাড়া হোরেসিও ছিল হ্যামলেটের বন্ধু চরিত্র। তো বিভিন্ন চরিত্র চরিত্র চরিত্রায়নের ক্ষেত্রে মানে চরিত্রের রূপান্তরের ক্ষেত্রে এই মানে নাটকটা যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে, যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে তো এবং সার্থকতা পেয়েছে। তো যাই হোক, এই নাটকের মধ্যে যে সমস্ত বিষয়টা আসলে মূল কাহিনীটা ছিল, কিন্তু এটাকে বলা হচ্ছে একটা প্রতিশোধমূলক নাটক। হ্যামলেট নাটককে আসলে একটা প্রতিশোধমূলক নাটক বলা হচ্ছে। অর্থাৎ হ্যামলেটের পিতাকে যখন তার চাচা ক্লোডিয়াস সুকৌশলে মানে লোভে পড়ে সে তার মানে সিংহাসন দখল করার জন্য সুকৌশলে সে কী করলো যে যখন মানে হ্যামলেটের পিতার প্রতিদিনের অভ্যাস অভ্যাস মতো সে বাগানে ঘুমাতো দুপুর সময়, তো দুপুরের দিকে বাগানে ঘুমাতো, সেই সময় কিন্তু এক ধরনের বিষাক্ত লতার রস তার কানের মধ্যে ঢেলে দেয় তার চাচা ক্লোডিয়াস। লোভে পড়ে সে তার সে রাজা হবে এই জন্য সে লোভে পড়ে তার ভাইকে এভাবে সুকৌশলে হত্যা করে হত্যা করে কিন্তু সে রাজা হয় এবং সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে সে রানীকে বিবাহ করে। এই বিষয়গুলো কিন্তু হ্যামলেট বা অন্যান্য সভাসদ যারা ছিল তাদের কাছে সন্দেহমূলক মনে হয়েছে এবং সন্দেহমূলক মনে হয়েছে যার কারণে দেখা গেছে যে যে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রানীকে বিবাহ করে নিল। এবং পরবর্তীতে সে হ্যামলেটের বাবার প্রেতাত্মা, প্রেতাত্মার একটা বিষয় এখানে আসে আর কি, প্রেতাত্মার একটা বিষয় আছে। তো হ্যামলেটের বাবার প্রেতাত্মা আসতো, সেখানে এসে তাকে হ্যামলেটকে পরামর্শ দিত, হ্যামলেটকে গোপনে ডাকতো এবং তাকে পরামর্শ দিত যে সে যেন তার পিতার হত্যার প্রতিশোধ নেয়, তার পিতাকে যেভাবে হত্যা করেছে সে সম্পূর্ণরূপে বিশ্লেষণ করে এবং তার কাছে ব্যাখ্যা করে, যার কারণে সে বুঝে বুঝে না সেটা এবং শেষ পর্যন্ত সে পিতার হত্যা মানে পিতার হত্যাকারীকে সে হত্যা করে, এভাবে সে প্রতিশোধ নিয়ে থাকে। নাটকের মধ্যে আসলে যে বিষয়গুলো আছে মোটামুটি তোমরা যদি নাটকটা পড়ো দুই দুই একবার পড়বে, তোমরা পড়লে কিন্তু বুঝতে পারবে বিষয়গুলো, আত্মস্থ করতে পারবে। এখানে যে মানে বিশেষ করে যে ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে সাধারণত হ্যামলেটের চরিত্র বা ওফেলিয়ার চরিত্র, এই চরিত্র দুটো বিশেষ বিশেষ করে এই চরিত্র দুটি আছে। আর তারপরে আসে হলো হ্যামলেট নাটকের দশটি অনুশাসনের বিষয় আছে। এখানে দশটি অনুশাসনের কথা বলা হয়েছে। এই বিষয় নিয়েই কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন হয়ে থাকে। তো আজকে তো এই পর্যন্তই আলোচনা। আগামী ক্লাসে আমি অন্য বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো করে বাসায় বসে পড়াশোনা করবে এবং এই নাটকটি পড়বে, বুঝবে এবং সুস্থ থাকবে আশা করি। তোমরা দোয়া করবে আমার জন্য। সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ।